আমাদের মধ্যে অনেকেরই একটি কমন সমস্যা বলে থাকতে পারেন ঘাড়ে ব্যথা। ঘাড়ে প্রচন্ড ব্যথা হয়, ঘাড় নড়াতে পারে না। তো এই সমস্যাটি কি, কেন হয়, এগুলি আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের যে ঘাড়ে ব্যথা হয়, মূলত এর মধ্যে যেই জিনিসগুলি রয়েছে, যেমন স্নায়ু, হাড়, পেশি, এই স্নায়ু, পেশি বা আমাদের হাড় যে কোনো একটির মধ্যে যদি কোনো সমস্যা হয়, তখনই কিন্তু ঘাড়ে ব্যথার মতো সমস্যা দেখা দেয়। একটানা ভুল ভঙ্গিতে বসে থাকা বা ঘাড় ঝুঁকিয়ে বসে থাকা, কাজ করা। আমরা প্রত্যেকেই মোবাইল ব্যবহার করি, আর যখন আমরা মোবাইল ব্যবহার করি তখন আমরা ঘাড় নিচু করে একটানা মোবাইল দেখি। বেশিরভাগ মানুষ বর্তমানে দেখা যায় এই স্মার্টফোন, ল্যাপটপ এগুলো যখন ব্যবহার করে, তারা 2 থেকে 3 ঘন্টা একভাবে ঘাড় নিচু করে বসে কাজ করতে থাকেন বা মোবাইল দেখেন। তার ফলে কিন্তু ঘাড়ের মধ্যে একটা ব্যথা অনুভব হতে থাকে। আবার অনেক সময় হঠাৎ করে আপনি ঘাড় ঘোরালেন বা মাথা ঘোরালেন বা কোনো ভারী জিনিস কাঁধে নিলেন বা কোনো খেলাধুলো করতে গিয়ে আঘাতজনিত কারণে আপনার পেশির মধ্যে টান পড়ল, এই পেশিতে টান পড়ার কারণেও কিন্তু আপনার ঘাড়ে ব্যথা হতে পারে। স্পন্ডালাইসিস বেশিরভাগ সময় বয়স্কদের হয়ে থাকে, প্রায় 35 থেকে 40 বছরের মানুষদের হয়ে থাকে। বয়স বাড়ার সাথে সাথে আপনার যেই হাড়গুলি রয়েছে সেগুলি ক্ষয় হতে থাকে, আর সেই থেকেই আপনার ঘাড়ে ব্যথা হতে থাকে। এছাড়াও আপনার যেই ডিস্কগুলি রয়েছে এগুলি উইক হয়ে যাওয়ার ফলে আপনার যেই নার্ভ রয়েছে সেই নার্ভের মধ্যে চাপ পড়ার ফলে বা নার্ভের কোনো ইনফেকশন হয়ে যাওয়ার ফলে আপনার এই ব্যথা হতে থাকে। এছাড়াও আর্থারাইটিস হতে পারে, মানসিক চাপের কারণেও হতে পারে, ঘুম কম হলেও এই ব্যথা হতে থাকে। তবে বেশিরভাগ সময় দেখা যায় একটানা আপনি ঘাড় ঝুঁকিয়ে কাজ করছেন কিংবা মোবাইল দেখছেন, এইসব কারণেই বেশিরভাগ সময় এই ব্যথা হতে থাকে। আর আপনার যদি এই ঘাড়ে ব্যথা এক সপ্তাহের বেশি ধরে হচ্ছে, এই ঘাড়ে ব্যথার ফলে হাতে, পিঠে বা অন্য কোনো জায়গায় ব্যথা ছড়িয়ে পড়ে, তাহলে অবশ্যই দেরি না করে আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উচিত। এবার বলি আপনি কি কি করবেন, কি পদ্ধতি অবলম্বন করে এই ব্যথা কমাতে পারবেন।
প্রথমে বলবো, সঠিক ভঙ্গিতে ঘুমোতে হবে এবং সঠিক ভঙ্গিতে বসতে হবে। যখন আপনি মোবাইল ব্যবহার করছেন কিংবা ল্যাপটপে কাজ করছেন, তখন তার লেভেলটা মেনটেন করুন। আপনার মুখ বরাবর সোজা রেখে আপনি মোবাইল ব্যবহার করতে পারেন বা কাজ করতে পারেন। এক কথায় আপনি ঘাড় ঝুঁকিয়ে কাজ করবেন না বা মোবাইল দেখবেন না। যতটা সম্ভব পারবেন ঘাড় সোজা করে কাজ করার চেষ্টা করবেন। আবার যখন ঘুমোতে যাবেন তখন অতিরিক্ত উঁচু বালিশ ব্যবহার করবেন না। আবার অতিরিক্ত নিচু হলেও অসুবিধা রয়েছে। যদি আপনার কাঁধ বরাবর দিয়ে শুতে পারেন তাহলে অনেকটাই রিলিফ পাবেন।
আপনার যখন ব্যথা শুরু হবে তখন আইস ব্যাগের সেক দিতে পারেন। আপনার ব্যথা এবং প্রদাহ অনেকটাই কমবে। এর পাশাপাশি এই ব্যথার জায়গায় হালকা গরম সেক দিতে পারলে সেই জায়গায় রক্ত চলাচল প্রবাহ চলাচলে ভালোভাবে সাহায্য করবে এবং ধীরে ধীরে আপনার এই ব্যথা কমাতেও সাহায্য করবে। এসবের পাশাপাশি আপনি ঘাড়ের ব্যায়াম করতে পারেন। তবে আপনার ব্যথা যদি খুব বেশি হয় তাহলে অবশ্যই ঘাড়ের ব্যায়াম করার আগে একবার চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। তবে ব্যথা নর্মাল অবস্থায় থাকলে ব্যায়াম শুরু করতে পারেন, এর থেকে আপনি অনেক উপকার পাবেন। ছাড়াও মেডিটেশন করতে পারেন, ব্যথার জায়গায় হালকা গরম তেল দিয়ে মাসাজ করা, এগুলি করলেও অনেক রিলিফ পাবেন। এর ফলে এটি যদি আপনার নর্মাল পেশির ব্যথা হয় তাহলে এটা থেকে অনেক উপকার পাবেন। এছাড়াও দৈনন্দিন কিছু কার্যকলাপ রয়েছে যেগুলি ঠিক করা খুব প্রয়োজন। যেমন বেশিক্ষণ আপনার স্ক্রিন দেখা যাবে না, একই পজিশনে বসে দীর্ঘ সময় ধরে ফোন বা ল্যাপটপ ব্যবহার করবেন না, কিছুক্ষণ পর পর ঘাড় নড়ানো বা ঘাড় ঘোরানো করতে থাকবেন। এছাড়াও হুট করে ঘাড়ে কিছু ওঠাবেন না, ভারী কোনো জিনিস তুলবেন না। এগুলি যদি আপনি খেয়াল রাখেন তাহলে এই সমস্যা থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। তবে আপনার এই ব্যথা যদি এক সপ্তাহর বেশি থাকে তাহলে এই ভিডিওতে যেগুলি সম্পর্কে আলোচনা করলাম সেগুলো করেও যদি এই ব্যথা না কমে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।